বন্ধুরা, শুভমান গিল আজ অল্পের জন্য সেঞ্চুরি করতে পারেনি, কিন্তু তিনি অবশ্যই সেঞ্চুরি করার মতো ইনিংস খেলে গিয়েছিল। তিনি সাতচল্লিশ রান করে তারপর ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ড তাকে দিয়েছিল, কিন্তু তিনি তার অ্যাওয়ার্ডটি শ্রেয়স আয়ারকে দিয়ে এমন কিছু বলল শোনার পর আপনারা অবাক হয়ে যাবেন। ভারতীয় দলের ভাইস ক্যাপ্টেন শুভমান গিল সাতাশি রান করার পর ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ড শ্রেয়স আয়ারকে দিয়ে কি বলেছেন সেই অবাক করা বায়নের সম্পূর্ণ ভিডিও আপনাদের দেখাবো। তবে তার আগে আপনারা যদি ভারতীয় দলের এই বিশাল জয়ে খুশি হয়ে থাকেন তাহলে আজকের ভিডিওতে লাইক করতে ভুলবেন না। বন্ধুরা, ভারত ও ইংল্যান্ডের মধ্যে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ আজ থেকে অনুষ্ঠিত হয়ে গিয়েছে, আর ভারতীয় দল ইংল্যান্ডকে হারিয়ে সিরিজের প্রথম ম্যাচটি জয় করে নেয়। ইংল্যান্ড দলের ক্যাপ্টেন জস বাটলার প্রথমে টসে জিতে বল করার সিদ্ধান্ত নেন। তারা দশ ওভারে এত বড় স্কোর করেছিল যেটি দেখে মনে হচ্ছিল টি টোয়েন্টি ম্যাচ খেলছে। ফিলিপ সল্ট তেতাল্লিশ, বেন ডাকেট তেত্রিশ রান করেছিল। তাকে প্যাভিলিয়নে পাঠিয়েছিল হর্ষিত রানা। তার সঙ্গে জিরো রানে হ্যারি ব্রুককে প্যাভিলিয়নে পাঠিয়ে দেন তিনি। রবীন্দ্র জাদেজা জো রুটের উইকেট থেকে শুরু করে ইংল্যান্ড দলের বড় বড় খেলোয়াড়ের উইকেট শিকার করেছিল আজ। দুশো আটচল্লিশ রানে দশটি উইকেট হারিয়ে ফেলেছিল পুরো ইংল্যান্ড দল। বন্ধুরা, এই রানটা ভারতীয় দলের কাছে বিশাল কিছু নয়, কিন্তু ভারতীয় দল চাপে পড়ে যায় যখন ক্যাপ্টেন রোহিত শর্মা দু রানে আউট হয়ে যায়, তারপর জয়সওয়াল পনেরো রানে আউট হয়ে যায়। কিন্তু আজ ভারতীয় দলের হাল ধরেছিল শুভমান গিল। শুভমান গিল আজ সবাইকে দেখিয়ে দিল তিনি আজ ছিয়ানব্বই বলে সাতাশি রানের অসাধারণ ইনিংস খেলেছিল। এরই জন্য তাকে তারিফ করছে পুরো পৃথিবী। শুভমান গিল এই রান করতে পেরেছিল শ্রেয়স আয়ারের জন্য। তিনিও ছত্রিশ বলে উনষাট রান করেছিল। তাছাড়া আকসার প্যাটেল বাহান্ন রান করে। তারপর রবীন্দ্র জাদেজা ও হার্দিক পান্ডিয়া এই ম্যাচটি ফিনিশ করে যায়। কিন্তু এই ম্যাচ জেতানোর আসল হিরো ছিল শুভমান গিল। তারপর শুভমান গিলকে ম্যান অব the ম্যাচের অ্যাওয়ার্ড দিয়েছিল। তিনি তার অ্যাওয়ার্ডটি শ্রেয়স আয়ারকে দিয়ে এমন কিছু বলল শোনার পর অবাক হয়ে গিয়েছে পুরো ক্রিকেট বিশ্ব। বন্ধুরা, ভারতীয় দলকে প্রথম ম্যাচ জিতিয়ে ভারতীয় দলের ভাইস ক্যাপ্টেন শুভমান গিল তিনি তার বায়ানে বলেছেন, এই ম্যাচ জিতে অনেক বেশি খুশি হয়েছি আমরা। টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ জেতার পর শ্রীলঙ্কার কাছে আমরা ওয়ানডে সিরিজ হেরেছিলাম, আর আমাদের টার্গেট এখন ইংল্যান্ড দলকে হারানোর। এরই জন্য রোহিত ভাই আমাকে ভাইস ক্যাপ্টেন করেছে। তিনি আমাকে বিশ্বাস করে এই দায়িত্বটা দিয়েছেন। আমি অপেক্ষায় ছিলাম কিভাবে নিজের সেরা ইনিংসটা উপহার দেব আমার দলকে। টি টোয়েন্টি ও ওয়ানডে ম্যাচের মধ্যে অনেক তফাৎ আছে। রোহিত ভাই আমাকে যেভাবে সাপোর্ট করেছে ও আয়ার মাঠের মধ্যে আমাকে যেভাবে সাপোর্ট করেছে তাদের জন্য আমি সবকিছু করতে পেরেছি। এরই জন্য আমার ম্যান অফ the ম্যাচের অ্যাওয়ার্ডটি আমি শ্রেয়স আয়ারকে দিলাম। তো বন্ধুরা, এই মহান কাজের জন্য দশের মধ্যে আপনারা কত নাম্বার দেবেন নিচে কমেন্ট করে আমাদের জানাতে ভুলবেন না।